কেন বোঝো না তুমি আমার
আজকে পেলাম দু হাত ভরে।
স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বাংলার জনপ্রিয় দশজন ইউটিউবারকে নিয়ে, আর দেখব তাদের মধ্যে সবচেয়ে কিউট কে, অর্থাৎ কে বেশি সুন্দরী। তো আমাদের তালিকায় দশ নাম্বারে রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় sroylifestyle, অর্থাৎ সুমিদিকে। আর সুমিদি কিন্তু খুব সুন্দর এখন ভিডিও বানায়, আর সে মূলত ভাইরাল হয়েছে কিন্তু একটা ভিডিওতে, সেই ভিডিওটাতে সে প্রচুর পরিমাণে রোস্ট হয়েছিল, সেটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি ব্লগ। হয়তো আপনারা এতক্ষণে সকলেই চিনেছেন তাকে। এরপর আমাদের তালিকায় ন নাম্বার রাখা হচ্ছে রাখি দেবনাথ, আপনাদের সকলের প্রিয়। তো তার কিছুদিনের মধ্যে হতে চলেছে সাগরদার সাথে বিয়ে, আর সত্যি বলতে তাকেও কিন্তু খুব সুন্দর কিউট দেখতে, তাই তো রাখি দিকে আজ লক্ষ লক্ষ মানুষ পছন্দ করছে।
দু চোখ ভরে আজ তোমায় দেখি।
এরপর আমাদের তালিকায় আট নাম্বার রাখা হয়েছে এস আর কে সিস্টার, অর্থাৎ সীমা মল্লিককে। সে কিন্তু এখন অতটা ইউটিউবে অ্যাক্টিভ নেই, কারণ সে ওয়াইটি শপ একটা শাড়ির দোকান খুলেছে, সেখানে সে ব্যস্ত থাকে। কিন্তু সে মাঝে মধ্যে আমাদেরকে ভিডিও দিয়ে থাকে। কিন্তু সে কমেডি বলো আর মিনি ব্লগ ভিডিও বানাও, সমস্ত কিছুতেই কিন্তু সে খুব সুন্দর অ্যাক্টিং করে। এরপর আমাদের তালিকায় সাত নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় মিথির বৌদি tulika Mondal. তো সে কিন্তু এখন শাখা সিঁদুর ছাড়া ভিডিও আপলোড করছে, জানি না তাদের মধ্যে কি হয়েছে, কিন্তু এই বিষয়ে তারা কিছুই জানায়নি। তবে আমার মনে হচ্ছে আগের চাইতে কিন্তু তুলিকা দি অনেকটা সুন্দর হয়েছে দেখতে। তো বন্ধুরা, আপনাদের কি ওরকম মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
কেন বোঝো না তুমি আমার ইশারা?
এরপর আমাদের তালিকায় ছ নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় rajtiya official থেকে টিয়াদিকে। আর টিয়াদি কিন্তু মূলত ভাইরাল হয়েছে শর্টস ভিডিওর মাধ্যমে।
मैं तो गोल मटोल मेरे दुबले पिया।
এরপর আমাদের পাঁচ নাম্বার তালিকায় রাখা হয়েছে ayush pallavi ইউটিউব চ্যানেল থেকে পল্লবী দিকে। আর পল্লবী দি ভাইরাল মূলত কিন্তু ট্রানজেকশন ভিডিওর মাধ্যমে, কিন্তু বর্তমানে সে খুব সুন্দর অ্যাক্টিংও করে। কিন্তু পল্লবী দি হিন্দু হয়ে একজন মুসলমান ছেলের সাথে প্রেম করছে জন্য কম কথা শুনতে হয়নি আজকে পল্লবী দিকে।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান।
এরপর আমাদের চার নাম্বার তালিকায় রাখা হচ্ছে আপনাদের সকলের প্রিয় jitnishita vlog থেকে নিশিতা মণ্ডলকে। নিশিতা মণ্ডল মূলত কিন্তু ভাইরাল হয়েছে মিনি ব্লগের মাধ্যমে। সেই মিনি ব্লগগুলোকে কিন্তু খুব সুন্দর কমেডিয়ানভাবে তুলে ধরে সকলের সামনে, সেই জন্যই তো আজকে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে।
যে করে না স্বামী ভক্তি বউ হওয়া কি তার মানা।
এরপর আমাদের তালিকায় তিন নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় Jim Roy অফিসিয়াল, অর্থাৎ জিম রয়কে। আর সে মূলত কিন্তু ভাইরাল হয়েছে ভোজপুরি গানের ডান্স করে, সেটা আবার তালতলের গাছের নিচে। সত্যি বলতে Jim Roy কিন্তু অসাধারণ ডান্স করে, তাই তো খুব অল্প বয়সে সে লক্ষ লক্ষ মানুষের মন জয় করে নিয়েছে শুধুমাত্র ডান্স ভিডিওর মাধ্যমে।
কতদিন ভেবেছি শুধু
এরপর আমাদের তালিকায় দু নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ইউটিউবার Prithi mondal. তো Prithi mondal মূলত কিন্তু ভাইরাল হয়েছে অনেক আগেই, অর্থাৎ সে ভিগো ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক মানুষের ভালোবাসা অর্জন করেছে। তাই তো সেই অল্প সময়ের মধ্যে ইউটিউবে অনেক মানুষের মন জয় করে নিয়েছে শুধুমাত্র ডান্স এবং ব্লগ ভিডিওর মাধ্যমে।
হে খালি পিলি ফিভার দিলি, এখন কি উপায়?
এরপর আমাদের এক নাম্বার তালিকায় রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় mithi official, অর্থাৎ সিমলা সিকদার। সে মূলত কিন্তু ভাইরাল হয়েছে অনেক আগেই, অর্থাৎ ভিগো ভিডিওর মাধ্যমে সে ভাইরাল হয়েছে, কিন্তু সত্যি সে কিন্তু অনেক, তাই তো মিথিদির ভিডিও ছাড়া মাত্র আজ লক্ষ লক্ষ মানুষ দেখছে। আর সত্যি বলতে মিথিদি কিন্তু আগের চাইতে অনেকটা সুন্দর হয়েছে দেখতে।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল।
তো বন্ধুরা, এই দশ দশ জন ইউটিউবারের মধ্যে আপনার চোখে কাকে এক নাম্বার রাখা হবে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না, আমি ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.